অনেকদিন আগের কথা, কেলো নামে একটা ছেলে মারা গিয়েছিল। তার কিছুদিন আগেই বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু সে বিয়েটা করতে পারেনি। তার আগেই তার মৃত্যু হয়। কিন্তু সে বিয়ে করতে না পারায় তার আত্মা একটা ভূতে পরিণত হয়েছিল। সে অনেকদিন পাগল ছিল। সে মরার আগে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু এক গাড়ির ধাক্কা খেয়ে সে মারা যায়। একদিন সে কেলো ভূত একটা গাছের ডালে বসেছিল। হঠাৎ সে দেখতে পায় কোথায় যেন একটা বিয়ে হচ্ছে। কিছুক্ষণ পরেই তার সামনে দিয়ে বর ও তার আত্মীয় স্বজনরা খুব জাঁকজমক করে বিয়ে করতে যাচ্ছিল।
আরে বাস, এই যে মেঘ না চাইতেই জল, আবার তার উপরে নৌকো। এবার বোধ হয় আমি বিয়ে করতে পারবো। আমি এই বরের আত্মাটা বের করে দিয়ে আমি ওই বরের দেহের ভিতরে ঢুকে যাব এবং বিয়ে করে সুখে শান্তিতে ঘর করব। যাই, আর দেরি না করে আমি গিয়ে ওর শরীরের ভিতরে ঢুকে যাই।
এ কথা বলে কেলো গাছ থেকে নেমে পড়ে আর বর যে ঘোড়াটার উপরে করে বিয়ে করতে যাচ্ছিল সেই ঘোড়াটার উপরে গিয়ে বসে পড়ে। কেউ তাকে দেখতে পাচ্ছিল না, কিন্তু ঘোড়াটি কেলোকে দেখতে পেয়ে ভয় পেয়ে বরকে সঙ্গে করে নিয়ে জঙ্গলের ভেতরে চলে যায়। জঙ্গলে যেতেই কেলো বরটির সামনে চলে আসে।
<laughs> তুমি যে আমার ইচ্ছাটি পূরণ করার একমাত্র হাতিয়ার। আমি অনেক দিন থেকে ভাবছি আমি বিয়ে করব, কিন্তু আমি যে এতটা সহজে বিয়ে করতে পারবো আমি তা জানতাম না। <laughs> এসো, আর দেরি করো না, এখন তুমি তোমার শরীর থেকে বের হও।
কে তুমি আর কোথা থেকেই বা তুমি হঠাৎ এলে? আমার সাথে তো কেউ ছিল না।
আমি কেলো, আমার অনেক দিনের শখ যে আমি বিয়ে করব, কিন্তু আমি বিয়ে করার আগেই মারা যাই, তাই আমি এখনো ভূত হয়ে পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছি। তুই আজ আমার ইচ্ছাটা পূরণ করে দিলি। তোকে আমি এই কটরিতে বন্দি করে রেখে যাব এবং আমি তোর জায়গায় বিয়ে করে আনবো।
না না, তুমি এমনটা করো না, তোমার দোহাই লাগে। আজ যে আমার বিয়ে, আজ যদি আমি বিয়ে না করতে পারি তাহলে যে কেউ আমাকে বিয়ে করবে না।
সেটা তোর সমস্যা, আমি তো আজ বিয়ে করবই।
এ কথা বলে কেলো সেই বরটি দেহ থেকে তার আত্মা বের করে দেয় এবং সেটিকে একটা কোটার মধ্যে বন্দি করে রাখে। তার কিছুক্ষণ পর সে সেই বরটির শরীরের ভেতরে ঢুকে যায় এবং ঘোড়ার পিঠে চড়ে বসে আর বরযাত্রীদের কাছে চলে আসে। বরযাত্রীদের কাছে যেতেই বরের বাবা বলে,
কিরে বাবা সুমন, তুই কোথায় চলে গিয়েছিলি? আমরা যে তোকে চারিদিকে খুঁজছিলাম। এই গহীন জঙ্গলে তুই কোথায় হারিয়ে গিয়েছিলি?
বাবা, আমি যে ঘোড়ার পিঠে বসেছিলাম, ঘোড়াটি এমন ভাবে দৌড় দিল যে সেই ঘোড়াটিকে আবার লাগাম ধরে টেনে আনতে আমার এতক্ষণ লাগলো। যাই হোক, অনেক দেরি হয়ে গেছে, এবার চলো আমরা বিয়ে করতে যাই।
কিন্তু একটা কথা বুঝতে পারছি না যে তোর গলার আওয়াজটা এত পরিবর্তন হয়ে গেল কেন? এই তো এখনই তো সবকিছু ঠিক ছিল, এই এতটুকু সময়ের মধ্যে তোর গলার আওয়াজ কিভাবে পরিবর্তন হয়ে গেল?
আর বলো না বাবা, ঘোড়াটা এত জোরে জোরে দৌড়চ্ছিল, কোথা থেকে একটা গাছের ডাল এসে আমার গলায় লাগে এবং আমার গলার আওয়াজটা হালকা একটু পরিবর্তন হয়ে যায়। তুমি এ নিয়ে ভেবো না। চলো বাবা, অনেক দেরি হয়ে গেছে এমনিতে, আমরা বিয়ে বাড়িতে পৌঁছাই, ওদিকে হয়তো তারা আমাদের জন্য অপেক্ষা করছে।
তাই হবে হয়তো। চল তাহলে আর দেরি না করে এখনই আমরা বেরিয়ে পড়ি, ও অনেক দেরি হয়ে গেছে এমনিতেই।
এ কথা বলে বর তার আত্মীয় স্বজনের সকলে মিলে সেখান থেকে চলে যায় এবং কিছুক্ষণের মধ্যেই তারা সবাই বিয়ে বাড়িতে গিয়ে পৌঁছায়। বিয়ে বাড়িতে অনেক শোরগোল হয়, কেলো একটু ভয় পেয়ে যায়।
কেউ যদি আমাকে চিনে ফেলে যে আমি আসল বর নই, তাহলে তারা যে আমাকে মন্ত্র পড়ে বন্দি করে রাখবে, তখন কি হবে আমার? যাই হোক, এত চিন্তা করে লাভ নেই, মনের ভেতরে সাহস আনতে হবে। এখন তো একটু পরে আমার বিয়ে হবে, এখন যে কি খুশি লাগছে না আমার, বলে বোঝাতে পারবো না।
কিরে, কি ভাবছিস কি? কিছুক্ষণ পরেই তো তোর বিয়ের কাজ শুরু হবে, আর এখনই যদি তুই এমন অন্য মনস্ক হয়ে থাকিস তাহলে যে তোর বিয়েই কেউ পড়াবে না।
কি বলছো কি বাবা, আমার বিয়ে না হলে তো আমি মরেই যাব। তুমি চলো, এখনই আমার বিয়েটা দিয়ে দেবে। চলো আর দেরি করো না, এই তো আর একটু পরেই তো সকাল হবে হবে ভাব, আর সকাল হয়ে গেলে তো আর আমি বিয়ে করতে পারবো না। তুমি তাড়াতাড়ি বিয়ের আয়োজন করো।
সকাল হলে বিয়ে করতে পারবি না মানে? সকালে কি এমন আছে যে যার জন্য তুই সকালে বিয়ে করতে পারবি না? কি হলো বল, বল আমাকে।
না বাবা, এমনিতেই বললাম, মুখ ফসকে কথাটা বেরিয়ে গিয়েছে। তুমি যাও, এখনই বিয়ের ব্যবস্থা করে ফেলো, আমার যে আর সময় নেই।
এত তাড়াতাড়ি করলে তো হবে না, এই তো এখনই সবাই তোকে দেখতে আসবে, তোকে বরণ করে নেবে, তারপর না বিয়ে হবে।
এ কথা বলতে বলতে কনের বাড়ির লোকজন চলে আসে বরকে বরণ করতে। যখনই বরকে তারা বরণ করতে যায় তখন বর বেশে কেলো বলে ওঠে,
এ কি করছেন আপনারা? এটা আমার সামনে থেকে সরান, আমার অনেক ভয় লাগছে এই আগুন দেখে।
এ কি বলছো বাবা, বরকে বরণ করে ছাদনাতলে নিয়ে যাওয়াই যে আমাদের পরম্পরা রয়েছে, তাই আমরা তোমাকে বরণ করে ছাদনাতলায় নিয়ে যাব, ভয় পেও না, এইটুকু আগুনে তোমার কিছুটি হবে না গো।
আচ্ছা, তাড়াতাড়ি আমাকে বরণ করে নিন।
কনের মা বরকে বরণ করে নেয়। বরসহ বরের পরিবারের সকল সদস্য বাড়ির ভেতরে ঢুকে যায়। তখন ওদের বাবা মা বলে,
বাবা, অনেক যে রাত হয়েছে, এখন কিছু একটা খেতে হবে। সেই কোন সকালে হয়তো বাড়ি থেকে খেয়ে বেরিয়েছো, আসো এখন কিছু খেয়ে নাও।
কনের বাবার এমন কথা শুনে বর বেশি কেলো মনে মনে ভাবে,
এই তো এবার বলেছে কথার মতো কথা। কতদিন ধরে আমি কোনো কিছু খাইনি, আজ আমি মনের মতো করে খাবার খাবো, আর সব কিছু আমি মনের তৃপ্তি ভরে খেতে পারবো।
কি হলো কি বাবা, ভাবছো কি তুমি এতক্ষণ ধরে খাবে নাকি? চলো এখনই আমি তোমার খাবার দিয়ে দিচ্ছি, তুমি সেগুলো খাও।
হ্যাঁ হ্যাঁ চলুন, সকালবেলা আমি বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি, এখন পর্যন্ত আর একটু দানাও পেটে পড়েনি। চলুন আপনি আমাকে কিছু খেতে দিন, খিদে লেগেছে আমার।
কনের বাবা বর বেশি কেলোকে নিয়ে খেতে যায়।
যায়। কেলো খাবার দেখে সেগুলো খেতে থাকে। সে অস্বাভাবিকভাবে খাবার খেতে থাকে, যা দেখে কনের বাবার মনে সন্দেহ হয়। সে বরের বাবাকে ডাকও দেয়।
বলছি বেয়াই মশাই, আপনার ছেলে কি এমন ভাবেই বাড়িতে খাবার খায় নাকি? এখানে এসে এভাবে খাবার খাচ্ছে, আমার কাছে কেমন যেন একটা লাগছে।
না তো, আমার ছেলে তো এমন ভাবে কখনো খাবার খায় না। আমার কাছেও কেমন যেন লাগছে ব্যাপারটা। পথে আসার সময় সে এমন ভাবেই কথা বলছিল। আর আমার ছেলে তো কখনোই আগুনে ভয় পেত না, তাহলে আজ কিভাবে সে আগুনে ভয় পেল আমি তো সেটাই বুঝতে পারিনি।
আমি যা ভেবেছিলাম তাই হয়েছে। আপনারা কি জঙ্গলের ভেতরে থাকা ওই রাস্তা দিয়ে এসেছেন আমাদের বাড়িতে?
হ্যাঁ, আমরা তো জঙ্গলের ভেতরের রাস্তা দিয়ে এসেছি। ওখান থেকে তো আমার ছেলে যে ঘোড়ার উপরে বসেছিল, সে ঘোড়াটি আমাদের কাছ থেকে হারিয়ে যায় এবং কিছুক্ষণ পর ফিরে আসে। তারপরেই তো আমরা আপনাদের বাড়িতে এসেছি।
তাহলে আমার সন্দেহটাই ঠিক, ওই জঙ্গলে থাকা কোনো ভূত আপনার ছেলের উপর ভর করেছে। আপনি আপনার ছেলের উপরে একটু নজর রাখুন, আমি এক্ষুনি আসছি।
এ কথা বলে কনের বাবা সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর একজন তান্ত্রিক বাবাকে ডেকে নিয়ে আসা হয়।
উনি এখানে কি করছেন? আমার তো আজ বিয়ে, তাহলে ওনার এখানে কি কাজ? ওনাকে তাড়াতাড়ি চলে যেতে বলুন এখান থেকে, না হলে আমি আপনার মেয়েকে বিবাহ করব না।
এখান থেকে আমি নয়, তুই যাবি। তুই যে কেলো ভূত আমি তা ভালো করে বুঝতে পেরেছি। তুই বল, এখন এই ছেলের আত্মাকে কোথায় রেখেছিস? আর তুই বা এই ছেলের দেহের ভিতরে কি করছিস আমাকে বল, না হলে আমি এই গঙ্গা জল মেরে তোকে এখানে পুড়িয়ে দেব।
আমাকে মারবেন না, আমি যে কেলো ভূত। আমি মরার আগেও আমার একটা ইচ্ছা ছিল যে আমি বিয়ে করব, কিন্তু তা হয়ে ওঠেনি। আমি যে আজ এই বরের জায়গায় বিয়ে করব, কিন্তু আমি বিয়ে করার আগেই আপনি এখানে চলে এলেন। আমি এই ছেলেটির আত্মাকে একটা জায়গায় বন্দি করে রেখে এসেছি। এই ছেলের আত্মাকে এখনই ছেড়ে দিব। আপনি আমাকে ছেড়ে দিন, আর কখনো এখানে আসবো না।
তুই এখানে আসবি কি আসবি না সেটা তোর ব্যাপার, কিন্তু আমি তোকে একটা শর্তের বিনিময়ে ছাড়তে পারি। তুই যদি আমার শর্তটা মেনে নিস তাহলে আমি তোকে ছেড়ে দেব।
আপনি বলুন আমাকে কি করতে হবে, আমি আপনার সব কথা মেনে নেব। আপনি আমাকে প্রাণে ছেড়ে দিন।
আমার শর্ত হচ্ছে তুই কখনোই আর বিয়ের করার জন্য কারো শরীরে ঢুকবি না। যদি কখনো শুনেছি যে তুই কোনো ছেলের দেহের ভিতরে ঢুকে বিয়ে করতে গেছিস, তাহলে সেদিন আমি তোকে মেরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার সব কথা মেনে নিচ্ছি। আমি এবার যাই।
এ কথা বলে কেলো সেখান থেকে চলে যায় এবং সে বরের আত্মাটিকে ছেড়ে দেয়। এরপরে আসল বরের সাথে কনের বিয়ে হয়ে যায় এবং তারা সুখে শান্তিতে জীবন যাপন করতে থাকে। কিন্তু কেলোর কপালে আর বিয়ে জোটে না। সে মন খারাপ করে ওই মগডালেই বসে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ।